আমার আমার নাম নান্দাতুল ফেরদৌস মারিয়াম। আমার একটা একটা ফটো দিয়ে আর দেখেন আমার কাছে বেগুন এসে দেখেন লাইক সাপোর্ট করে দেন আর এটা লাইক করে দেন। Tata, bye. আমার পাখি আর দেখেন এগুলো হাতাটা কিনেছিল আর মুরগির বাচ্চা ধরো আমার ভাইয়া কিনেছে মুরগির। এবার এমনি থাকবো। আচ্ছা, আমি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছিলাম টুনটুনিদের সাথে। বিকেলবেলা বাবার বাড়িতে গিয়েছিলাম আর ওইখান থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। বিকেলে অনেকক্ষণ টুনটুনিদের সাথে সময় কাটিয়েছি, পাকা পাকা কথা শুনেছি, ছড়া শুনেছি, আরও যে কত কি। তো সন্ধ্যায় আমি আবার বাড়ি চলে আসছি আর এসে এই যে আমাকে রান্না করতে হচ্ছে, কারণ গতকালে কোনো সবজি ছিল না, যা ছিল তা দিয়ে খেয়েছি। তো আজকে আপনাদের ভাই অফিস থেকে আসার সময় পটল নিয়ে এসেছে। তো আমি এখানে পটল দিয়ে মাছ রান্না করছি আর এদিকে এই যে দেখেন কি করছি। আপনাদের ভাইয়ের এই রাতেই কাঁঠালের বিচির ভর্তা খেতে অনেক ইচ্ছে করছে, আর এই কাঁঠালের বিচিগুলো নষ্টও হয়ে যাচ্ছিল, এই জন্য সবগুলো বিচি আমি টেলে নিয়েছি। কি ভাবছেন সবগুলো দিয়ে ভর্তা বানাবো? একদমই না। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে কাঁঠালের বিচির ভর্তা ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এদিকে আমি কাঁঠালের বিচিগুলা শিলপাটায় বেটে নিচ্ছি। মনে রাখবেন এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। আরেকদিকে আমি মরিচগুলো সামান্যভাবে টেলে ব্লেন্ড করে নিয়েছি, ইচ্ছে করলে ওইটাও বাটা যায়। এখন মরিচ বাটা আর কাঁঠালের বিচি বাটা একসাথে করে ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে এভাবে রেখে দিলে একদম ঝরঝরা থাকে, তাই আপনার যখন খুশি তখনই ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট শীতলটা আর পেঁয়াজটা বেটে একসাথে করে খেয়ে নিতে পারবেন। এতে করে কাঁঠালের বিচিটাও নষ্ট হলো না, আর আপনার যখন খুশি তখনই আপনি ভর্তা খেতে পারবেন। যাই হোক, এখন আমি বানিয়ে নিচ্ছি আমাদের জন্য ভর্তা। ভাই রে ভাই, দেখে মনে হইতেছে কি যে শান্তি, কিন্তু এই ভর্তা বানাতে বানাতে কিচেন রুম থেকে আমাকে গোসল করে বের হতে হয়েছে। ভিডিওতে তো স্পিড বাড়িয়ে তাড়াতাড়ি করা যায়, মনে হচ্ছে কি শান্তিভাবে বাড়ছি আর ভর্তা হয়ে গেছে। আসলে তা না, সব কিছু ভিডিওতে বোঝানো যায় না। যাই হোক, অবশেষে আমাদের ভর্তা বানানো হলো। আর এদিকে পটল আর মাছের তরকারিটাও। এই তো টুনাটুনির রাতের খাবার। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ঝাল ঝাল কাঁঠালের বিচির ভর্তা থাকলে আমার আর তরকারি লাগবে না, যে কোনো কিছুর ভর্তাই আমার মাংস পোলাওকে ফিল করে। আমার কাছে মাংস পোলাও থেকেও শুটকি, শীতল এগুলোর ভর্তা বেশি ভালো লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।